অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন রূপশ্রী প্রকল্পের আবেদন ফর্মটি। আজকের ভিডিওতে আমরা দেখে নিচ্ছি আপনি কিভাবে রূপশ্রী প্রকল্পে আবেদন করবেন। এই ফর্মটি ফিল করে জমা করলে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু 25,000 টাকা জমা হবে। তো দেখে নিচ্ছি আজকের ভিডিওতে কীভাবে আপনারা সঠিকভাবে ফর্মটিকে ফিল আপ করবেন, পাশাপাশি কবে নাগাদ টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হবে, কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন পড়বে, কোন জায়গায় কাদের সিগনেচারের দরকার পড়বে, ফটো কোথায় বসাতে হবে, এভরিথিং বিষয়ে সম্পূর্ণ সঠিকভাবে আমরা আলোচনা করবো আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখবেন এবং এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করলে অবশ্যই লাইক করে দেবেন। পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল ক্লিক করে সবাই রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এর পাশাপাশি আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে আপনি আপনার জেলার নাম জানিয়ে দেবেন, তাহলে কি সুবিধা হয়, আমরা বুঝতে পারি যে আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন। এই যে আবেদন ফর্মটি আপনারা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে নিকটবর্তী বিডিও অফিস অথবা এসডিও অফিস অথবা মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে আবেদন ফর্মটি দেখতেই পাচ্ছেন, এই ফর্মটি আপনারা চাইলে কিন্তু অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কটি রয়েছে, সেখান থেকে আপনি খুব সহজেই এই ফর্মটি ডাউনলোড করতে পারবেন। তো আপনি দেখতেই পাচ্ছেন রূপশ্রী প্রকল্পের আবেদন ফর্মটি কীভাবে আপনি ফিল আপ করবেন সেটা এখন আমরা দেখে নিচ্ছি। এখানে বলা হয়েছে কিন্তু শুধুমাত্র ইংরেজিতে পূরণ করতে হবে। আবেদন ফর্মটি আপনাদের কিন্তু ইংরেজিতে ফিল আপ করতে হবে। এবং এখানে এটাও বলা হয়েছে ব্লক লেটার, আপনাদের কিন্তু ইংরেজি ব্লক লেটার অর্থাৎ বড় হাতের অক্ষরে পুরো ফর্মটি ফিল আপ করতে হবে। প্রথমত রয়েছে অ্যাপ্লিক্যান্ট ডিটেলস, অর্থাৎ পাত্রীর তথ্য কিন্তু উল্লেখ করতে হবে। তো এখানে যে মেয়ের বিয়ে হচ্ছে, যে মেয়ে আবেদন করছে, তো সেই মেয়ের নাম উল্লেখ করতে হবে। সেক্ষেত্রে বলা হয়েছে আপনাদের এখানে দেখতেই পাচ্ছেন নাম, ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে নাম আছে সেই নামের বানান লিখুন। তো আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ব্যাংকের পাসবইয়ে কী নামের বানান রয়েছে তা দেখে দেখে আপনি এখানে লিখে দেবেন। তো এখানে আমরা লিখে দিচ্ছি জাস্ট দেখানোর জন্য যে ডেমো টেস্ট। তো আপনারা চাইলে আপনাদের নাম কি রয়েছে সেটি এখানে লিখে দেবেন। এরপর হচ্ছে কিন্তু জন্মের তারিখ। তো যে পাত্রী অর্থাৎ যার বিয়ে হচ্ছে সেই মেয়ের ডেট অফ বার্থ কী রয়েছে এখানে আপনারা ডেট অফ বার্থ উল্লেখ করে দেবেন, যা হয়ে থাকে আপনাদের ডেট অফ বার্থ। তারপর হচ্ছে কিন্তু প্রস্তাবিত বিবাহের তারিখ। তো কোন ডেটে আপনাদের বিয়ে হচ্ছে, যে দিন ঠিক হয়েছে, যে তারিখ ঠিক হয়েছে সেই তারিখটি আপনি এখানে উল্লেখ করবেন। আর অবশ্যই আপনারা বিয়ের তারিখের 15 থেকে 20 দিন কিংবা 1 মাস কিংবা 40 দিন অথবা 45 দিন আগে ফর্মটি ফিল আপ করে জমা করবেন। তাহলে কি সুবিধা হবে, আধিকারিকরা কিন্তু আপনাদের বাড়িতে ভেরিফিকেশন করার জন্য আসবে, তখন আপনাদের টাকা পেতে কোনো সমস্যা হবে না, খুব তাড়াতাড়ি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকাটি চলে আসবে। তাই আপনি যত তাড়াতাড়ি ডেট ঠিক হবে, মনে হয় আজকে ডেট ঠিক হলো যে 1 মাস পর বিয়ে কিংবা 40 দিন পর বিয়ে, তো আপনারা খুব তাড়াতাড়ি এক কথায় ফর্মটি ফিল আপ করে জমা করে দেবেন নিকটবর্তী বিডিও অফিসে অথবা এসডিও অফিসে অথবা মিউনিসিপ্যাল কর্পোরেশনে, যেখান থেকে আপনি ফর্মটি সংগ্রহ করেছেন। অথবা আপনি যে যে এরিয়া, যদি আপনার গ্রাম অঞ্চল হয়ে থাকেন তো বিডিও অফিস, যদি আপনারা শহর অঞ্চল হয়ে থাকেন তো এসডিও অফিস, যদি আপনারা মিউনিসিপ্যাল কর্পোরেশনের এরিয়ার মধ্যে হয়ে থাকেন তো সেখানে আপনারা জমা করে দেবেন।
এরপর নিচে আপনারা দেখতেই পাচ্ছেন যে বলা হয়েছে কিন্তু মাদার্স নেম, অর্থাৎ সেই মহিলা কিংবা সেই মেয়ে যার বিয়ে হচ্ছে সেই ব্যক্তির মায়ের নাম কী রয়েছে এখানে আপনারা লিখে দেবেন, যা হয়ে থাকে। তো এখানে সেই ব্যক্তির মায়ের নাম উল্লেখ করে দিলেন। তারপর হচ্ছে কিন্তু পিতার নাম, তো সেই মেয়ে যে রয়েছে পাত্রীর বাবার নাম কী রয়েছে এখানে আপনারা লিখে দেবেন, যা হয়ে থাকে। তারপর আপনারা দেখতেই পাচ্ছেন যে আবেদনকারীর রঙিন পাসপোর্ট সাইজের ফটো কিংবা ছবি কিন্তু এখানে বসাতে হবে। সেই পাত্রী যে রয়েছে পাত্রীর কিন্তু সিঙ্গেল ফটো এখানে বসাতে হবে, কালার পাসপোর্ট সাইজের, কোনোরকম জয়েন্ট ফটো কিন্তু লাগবে না, শুধুমাত্র পাত্রীর কালার ফটো আপনি এখানে বসিয়ে দেবেন। তারপর হচ্ছে কিন্তু বর্তমান ঠিকানা, এখানে আপনি দেখতেই পাচ্ছেন বাড়ির নাম্বার, রাস্তার নাম, থানা, এরপর পোস্ট অফিস, এরপর গ্রাম পঞ্চায়েত কিংবা ওয়ার্ড কী রয়েছে, ব্লক বা মহকুমা অথবা কর্পোরেশনের নাম কী রয়েছে, ডিস্ট্রিক্ট কী রয়েছে, স্টেট কী রয়েছে, পিনকোড কী রয়েছে তা এখানে উল্লেখ করতে হবে। তো বাড়ির নাম্বার আপনারা কোথায় পাবেন? তো সেই মহিলার কিংবা যে মেয়ের বিয়ে হচ্ছে সেই পাত্রীর যদি ভোটার কার্ড থাকে তো ভোটার লিস্ট আপনারা অনলাইনে ডাউনলোড করে নেবেন, সেখানে কিন্তু বাড়ির নাম্বার পেয়ে যাবেন। যদি আপনাদের ভোটার কার্ড না থাকে তো আপনাদের পরিবারে বাবা মা কিংবা দাদা ভাই যারা রয়েছে ওনাদের ভোটার লিস্ট আপনারা অনলাইনে ডাউনলোড করে নেবেন এবং সেখানে আপনারা কিন্তু বাড়ির নাম্বার পেয়ে যাবেন, তা এখানে বসিয়ে দেবেন। তারপর রয়েছে রাস্তার নাম, তো আপনি আপনার রাস্তার নাম উল্লেখ করে দেবেন, জানা না থাকলে আপনি আপনার যে গ্রামের নাম রয়েছে সেটি এখানে বসিয়ে দেবেন। তারপর রয়েছে কিন্তু থানা, তো আপনাদের থানা কী রয়েছে, পুলিশ স্টেশন, তা এখানে আপনি লিখে দেবেন। তারপর হচ্ছে পোস্ট অফিস, তো আপনাদের পোস্ট অফিস কী রয়েছে এখানে আপনারা লিখে দেবেন। তারপর হচ্ছে গ্রাম পঞ্চায়েত অথবা ওয়ার্ড, যদি আপনারা গ্রাম এলাকায় বসবাস করে থাকেন তো আপনাদের গ্রাম পঞ্চায়েতের নাম কী রয়েছে, জিপি নেম এখানে উল্লেখ করে দেবেন। যদি আপনারা শহর এলাকায় বসবাস করে থাকেন তো আপনার ওয়ার্ড নং কী রয়েছে এখানে লিখে দেবেন। তারপর আপনারা যদি গ্রাম পঞ্চায়েত এলাকায় বসবাস করে থাকেন তো আপনাদের ব্লকের নাম কী রয়েছে তা লিখে দেবেন। যদি আপনারা মিউনিসিপ্যালিটি এরিয়ায় বসবাস করে থাকেন শহর এলাকায় তো আপনাদের মহকুমা নাম কী রয়েছে তা লিখে দেবেন। যদি আপনারা এক কথা মিউনিসিপ্যাল কর্পোরেশন এরিয়ায় বসবাস করে থাকেন তো আপনাদের কর্পোরেশনের নাম কী রয়েছে এখানে আপনারা লিখে দেবেন। তো আপনাদের অ্যাকর্ডিং যা হয়ে থাকে তা উল্লেখ করবেন। এরপর আপনার জেলার নাম কী রয়েছে সেই জেলার নাম আপনি এখানে বসিয়ে দেবেন। তারপর রাজ্যের নাম কী রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল আমরা বসিয়ে দেবো। তারপর পিনকোড কী রয়েছে আপনি আপনার পিনকোড বসিয়ে দেবেন। এখানে কিন্তু বর্তমান ঠিকানা আপনি উল্লেখ করতে হবে, বর্তমানে পাত্রী কোন জায়গায় বসবাস করছেন সেই ঠিকানা আপনি এখানে উল্লেখ করে দেবেন, অর্থাৎ বাবার বাড়ির ঠিকানা বসিয়ে দেবেন। তারপর হচ্ছে কিন্তু স্থায়ী ঠিকানা, তো পার্মানেন্ট অ্যাড্রেস কী রয়েছে, যেহেতু বর্তমানে যে অ্যাড্রেসে সেই এক কথায় পাত্রী বসবাস করছেন সেই অ্যাড্রেসেই স্থায়ী ঠিকানা, তাই এই ঠিকানাই আপনারা এখানে সেম যা যা এখানে উল্লেখ করবেন তা তা আপনারা এখানে বসিয়ে দেবেন, যেহেতু আমাদের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই রয়েছে। পাশাপাশি কিন্তু এখানে আরও ফর্ম রয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন পরবর্তী পেজ যেখানে বলা হয়েছে কন্ট্যাক্ট নাম্বার। তো এখানে আপনারা কী করবেন, পাত্রীর কন্ট্যাক্ট নাম্বার অথবা পাত্রীর বাবা কিংবা মা যাদের নাম্বার রয়েছে সেই নাম্বারটি বসিয়ে দেবেন। এই নাম্বারে কিন্তু আধিকারিকরা কল করে আপনাদের বাড়িতে আসবে, তাই সেক্ষেত্রে আপনাকে সঠিক মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। পাশাপাশি বলা হয়েছে আপনাদের অ্যাপ্লিকেশন নাম্বার থেকে শুরু করে সমস্ত আপডেট আপনারা কিন্তু এই মোবাইল নাম্বারে পেয়ে যাবেন, তাই আপনারা সঠিক মোবাইল নাম্বার এখানে বসিয়ে দেবেন।
তারপর বলা হয়েছে ব্যাংক ডিটেলস, এখানে কিন্তু পাত্রীর ব্যাংকের তথ্য উল্লেখ করতে হবে। এই ব্যাংক অ্যাকাউন্টেই কিন্তু আপনাদের 25,000 টাকা জমা হবে এককালীন। তাই আপনারা যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এখানে উল্লেখ করবেন সেই ব্যাংক অ্যাকাউন্টে যাতে 25,000 টাকা জমা হলে কোনো সমস্যা না হয় সেটি আপনারা লক্ষ্য করবেন এবং ব্যাংকে গিয়ে দেখে নেবেন যে কেওয়াইসি থেকে শুরু করে আপনি বাকি সমস্ত আপডেট রয়েছে কিনা, Aadhaar card, bank account number link রয়েছে কিনা, ই সিডিং রয়েছে কিনা, এগুলো আপনারা যাচাই করে নেবেন। যদি সব কিছু ঠিকঠাক থাকে তো আপনারা সেই সঠিক একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার বসিয়ে দেবেন। প্রথমত রয়েছে অ্যাকাউন্ট নাম্বার, তো আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বার এখানে বসিয়ে দেবেন। আইএফসি কোড ব্যাংকের পাসবই আপনারা পেয়ে যাবেন, তা দেখে দেখে উল্লেখ করে দেবেন। এমআইসিআর নং সেটিও আপনার ব্যাংকের পাসবই পেয়ে যাবেন, তা দেখে দেখে উল্লেখ করে দেবেন। তারপর আপনার ব্যাংকের নাম কী রয়েছে, স্টেট ব্যাংক নাকি কানাড়া নাকি পাঞ্জাব নাকি এইচডিএফসি নাকি যেটি হয়ে থাকে সেন্ট্রাল ইত্যাদি, সেটি আপনি এখানে বসিয়ে দেবেন। তারপর হচ্ছে কিন্তু ব্রাঞ্চ নেম, তো আপনার ব্যাংকের শাখার নাম কী রয়েছে, ব্যাংকের পাসবই আপনারা পেয়ে যাবেন, তাই দেখে দেখে উল্লেখ করে দেবেন। এরপর রয়েছে কিন্তু ব্রাঞ্চ অ্যাড্রেস, তো শাখার ঠিকানা কী রয়েছে সেটি আপনারা উল্লেখ করে দেবেন, সেটিও কিন্তু ব্যাংকের পাসবই রয়েছে, সেখান থেকে আপনি দেখে দেখে বসিয়ে দেবেন। এখন আপনাদের ব্যাংকের পাসবই যদি এমআইসিআর নং কিংবা আইএফসি কোড অথবা ব্রাঞ্চ নেম অথবা ব্রাঞ্চ অ্যাড্রেস না থাকে, কোনো রকম চিন্তা কিংবা ঘাবড়ানোর বিষয় নেই। আপনারা আপনাদের ব্যাংকে চলে যাবেন, যেখানে গিয়ে আপনারা অ্যাকাউন্ট তৈরি করেছেন সেই শাখায়, সেখানে গিয়ে আপনারা বলবেন যে এমআইসিআর নং কত রয়েছে, এর পাশাপাশি ব্রাঞ্চ নেম কী রয়েছে, পাশাপাশি ব্রাঞ্চের অ্যাড্রেস কী রয়েছে, তা আপনারা জেনে নেবেন। এরপর সেটি আপনারা খাতায় লিখে রাখবেন, লিখে নিয়ে চলে আসবেন। এরপর আপনারা সেটা এখানে ফিল আপ করে দেবেন যে যে বক্সগুলো ফাঁকা রয়েছে। তারপর হচ্ছে কিন্তু শুধুমাত্র লিপিবদ্ধ করার জন্য টিক দিন, তো আপনারা এখানে টিক করবেন, অর্থাৎ পাত্রীর তথ্য কিন্তু উল্লেখ করতে হবে। বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা, শিক্ষার স্তর, তো যে মেয়ের বিয়ে হচ্ছে সেই পাত্রী, তো আপনাদের শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে। প্রাইমারি লেভেল হলে ক্লাস 1 থেকে 8 হলে এই বক্সে টিকমার্ক করবেন। যদি মাধ্যমিক পড়ে থাকেন তো এই বক্সে টিকমার্ক করবেন। যদি সেই পাত্রী কিংবা আপনারা যদি বিদ্যালয়ে যাননি, পড়াশোনা করেননি, তাহলে নেভার বিন টু স্কুল এই বক্সে টিকমার্ক করবেন। যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকেন, উচ্চ মাধ্যমিক অবধি পড়েছেন, এই বক্সে টিকমার্ক করবেন। ডিপ্লোমা কোর্স করলে এই বক্সে টিকমার্ক করবেন। স্নাতক হলে এখানে টিকমার্ক করবেন। পোস্ট গ্র্যাজুয়েশন হলে, স্নাতকোত্তর হলে এই বক্সে টিকমার্ক করবেন। কিংবা এই সমস্ত বক্সের মধ্যে আপনাদের যদি শিক্ষাগত যোগ্যতা না থাকে তো আদার্সের বক্সে আপনার টিকমার্ক করে দেবেন। এরপর রয়েছে কিন্তু কাস্ট, তো আপনাদের জাতি কী রয়েছে, সাধারণ নাকি তপশিলি জাতি অর্থাৎ এসসি নাকি এসটি অর্থাৎ আপনাদের শিডিউল ট্রাইব অথবা ওবিসি হলে আপনারা এই বক্সে টিকমার্ক করে দেবেন। তো আপনি আপনার অ্যাকর্ডিং যা জাতি রয়েছে আপনাদের সেই বক্সে টিকমার্ক করে দেবেন। তারপর হচ্ছে কিন্তু রিলিজিয়ন, তো আপনার ধর্ম কী রয়েছে, সেই পাত্রীর ধর্ম কী রয়েছে, হিন্দু নাকি ইসলাম নাকি শিখ নাকি বৌদ্ধ নাকি খ্রিস্টান নাকি অন্যান্য। যদি এই সমস্ত বক্সের মধ্যে না থাকে তাহলে অন্যান্য বক্সে টিকমার্ক করবেন, অথবা আপনাদের যা ধর্ম রয়েছে সেই বক্সে আপনারা টিকমার্ক করে দেবেন। তারপর হচ্ছে কিন্তু পাত্রের বিবরণ, এখন কিন্তু পাত্রের বিবরণ উল্লেখ করতে হবে। প্রথমে আমরা পাত্রীর তথ্য উল্লেখ করলাম এই পর্যন্ত, এখন কিন্তু পাত্রের বিবরণের অপশন চলে আসছে। বলা হয়েছে নাম, অর্থাৎ পাত্রের সম্পূর্ণ নাম উল্লেখ করে দেবেন। তো পাত্রের যার সঙ্গে বিয়ে হচ্ছে সেই পাত্রের নাম কী রয়েছে আপনারা ইংরেজিতে সঠিকভাবে ফিল আপ করবেন এবং ডকুমেন্টস দেখে দেখে এখানে নামের বানানটি সম্পূর্ণ বসিয়ে দেবেন। তারপর পাত্রের ডেট অফ বার্থ কী রয়েছে, ডকুমেন্টস দেখে দেখে ডেট অফ বার্থ, দিন, মাস, ইয়ার উল্লেখ করে দেবেন। তারপর হচ্ছে কিন্তু পাত্রের মায়ের নাম, তো পাত্রের মায়ের নাম কী রয়েছে তা ডকুমেন্টস দেখে দেখে এখানে উল্লেখ করে দেবেন। পাত্রের বাবার নাম কী রয়েছে তা আপনারা এখানে দেখে দেখে সঠিকভাবে ইংরেজিতে ক্যাপিটাল অর্থাৎ বড় হাতের অক্ষরে বসিয়ে দেবেন। এরপর হচ্ছে কিন্তু পাত্রের রঙিন পাসপোর্ট সাইজের ফটো বা ছবি। তো এখানে কিন্তু এখন পাত্রের কালার পাসপোর্ট সাইজের ফটো বসাতে হবে। তো এখানে কিন্তু সিঙ্গেল পাত্রের ফটো বসাতে হবে। প্রথমে আমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন শুধুমাত্র পাত্রীর ফটো এখানে বসিয়েছি, পাত্রীর ফটো বসানোর অপশান। এখন কিন্তু এখানে পাত্রের যে ফটো বসানোর অপশান দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে রয়েছে। তারপর নিচে দেখতেই পাচ্ছেন বর্তমান ঠিকানা, এখানে কিন্তু পাত্রের বর্তমান ঠিকানা উল্লেখ করতে হবে। পাত্রের বাড়ির নাম্বার, রাস্তার নাম, থানা, পোস্ট অফিস, তারপর police station, district, pin code কী রয়েছে তা বসিয়ে দেবেন। একইভাবে যদি পাত্রের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয়ে থাকে, একইভাবে আপনারা সেম এই সমস্ত বক্সে উল্লেখ করে দেবেন। এবং বাড়ির নাম্বার একইভাবে আপনারা পাত্রের যদি ভোটার কার্ড থাকে কিংবা তাদের পরিবার যাদের ভোটার কার্ড রয়েছে ভোটার লিস্ট ডাউনলোড করবেন, সেই ভোটার লিস্টে আপনারা কিন্তু বাড়ির নাম্বার পেয়ে যাবেন। এছাড়াও যখন ভোট হয়ে থাকে তখন কিন্তু যে সেন্টারের দিদিমণি রয়েছে ওনারা কিন্তু আমাদেরকে একটি করে লিস্ট দিয়ে যায় চিরকুটির মতো। তো সেখানে কিন্তু বাড়ির নাম্বারটি থাকে, যদি আপনাদের সেই কাগজটি থাকে সেখানে আপনার বাড়ির নাম্বার পেয়ে যাবেন। তো সেটিও আপনি দেখে দেখে এখানে বসাতে পারেন। তো এখানে পাত্রের ঠিকানা, পাত্রের স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা বসিয়ে দেবেন এবং পাত্রের নাম, এরপর ডেট অফ বার্থ, পাত্রের মায়ের নাম, বাবার নাম, এর পাত্রের পাসপোর্ট সাইজের সিঙ্গেল ফটো এখানে কালার বসিয়ে দেবেন। এরপর দেখতেই পাচ্ছেন যে আমাদের সামনে কিন্তু আরও একটি পেজ রয়েছে যা আমরা এখানে প্রিন্ট করেছি ইতিমধ্যে। তো এখানে কিন্তু বাকি যে তথ্যগুলো রয়েছে পাত্রের গ্রাম পঞ্চায়েত, ব্লক বা কর্পোরেশন, মিউনিসিপ্যালিটি, জেলা, পিনকোড যা যা রয়েছে তা আপনারা উল্লেখ করে দেবেন। এরপর দেখতেই পাচ্ছেন যে বলা হয়েছে ডিক্লারেশন, আমি ঘোষণা করছি যে আমি অবিবাহিতা। এটা কিন্তু মেয়ে যে রয়েছে পাত্রী, পাত্রী ঘোষণা করছে এবং প্রস্তাবিত বিবাহটি প্রথম বিবাহ। তারপর বলা হয়েছে আমার পারিবারিক বাৎসরিক আয় 1,50,000 টাকার কম, তার বেশি কিন্তু না। এবং আমি পশ্চিমবঙ্গে বসবাসকারী এবং আমি পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেছি অথবা গত 5 বছর ধরে পশ্চিমবঙ্গে বসবাস করছি অথবা আমার পিতা মাতা অভিভাবক পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা। এই তিনটির মধ্যে যে কোনো একটি শর্ত আপনি পূরণ করে থাকেন এবং আপনার পারিবারিক আয় যদি 1.5 লক্ষ টাকার বেশি না হয়ে থাকে এবং এই বিয়েটি আপনাদের ফার্স্ট প্রথম বিবাহ এবং আপনি আগে কোনো বিয়ে করেননি, তাহলে আপনি কিন্তু এখানে আবেদন করার যোগ্য রয়েছেন। এখান থেকে আপনারা 3 নম্বর পয়েন্টে দেখতেই পাচ্ছেন। তো আপনার যেটি হয়ে থাকে সেই বক্সে টিকমার্ক করবেন। আমরা যেহেতু পশ্চিমবঙ্গে বসবাস করি এবং পশ্চিমবঙ্গে আমাদের জন্মগ্রহণ, তাই আমরা প্রথমে যে বক্স রয়েছে এখানে টিকমার্ক করে দিলাম। অথবা আপনি যদি লাস্ট 5 বছর ধরে পশ্চিমবঙ্গে বসবাস করছেন তাহলে এই বক্সে টিকমার্ক করবেন, অথবা আপনাদের পিতা মাতা অভিভাবক যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন তাহলে এই বক্সে টিকমার্ক করে দেবেন আপনি আপনার অ্যাকর্ডিং। তারপর নিচে দেখতেই পাচ্ছেন বলা হয়েছে আমার বয়স 18 বছরের ঊর্ধ্বে। তো পাত্রীর বয়স কিন্তু 18 বছরের ঊর্ধ্বে থাকতে হবে, কমপক্ষে 18 বছর এবং তার বেশি, সেটা কিন্তু কোনো রকম লিমিট নেই।
এর জন্য কিন্তু পাত্রীর একটি ডকুমেন্টস দিতে হবে, 18 বছর কিংবা তার বেশি যে তার বয়স তার প্রমাণস্বরূপ। এর জন্য আপনারা কিন্তু জন্ম শংসাপত্র, বার্থ সার্টিফিকেট অথবা ভোটার আইডি কার্ড অথবা আধার কার্ড অথবা প্যান কার্ড অথবা স্কুল লিভিং সার্টিফিকেট অথবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড ব্যবহার করতে পারেন। তো আপনার কাছে যে ডকুমেন্টসটি রয়েছে সেই ডকুমেন্টসে টিকমার্ক করবেন এবং সেই ডকুমেন্টসের নাম্বারটি আপনি এই যে বক্সে দেখতেই পাচ্ছেন বক্সে উল্লেখ করে দেবেন। যদি পাত্রের আধার কার্ড দিতে চান তো আধার কার্ডের নাম্বার বসিয়ে দেবেন। জন্ম শংসাপত্র দিলে সেখানে আপনারা বার্থ সার্টিফিকেট নাম্বার পেয়ে যাবেন, তা উল্লেখ করে দেবেন। ভোটার কার্ড দিতে চাইলে ভোটার কার্ডে টিকমার্ক দেওয়ার ভোটার কার্ড নাম্বার বসিয়ে দেবেন। প্যান কার্ড দিলে প্যান কার্ডে টিকমার্ক করে প্যান কার্ড নাম্বার বসিয়ে দেবেন। যা রয়েছে সেই বক্সে টিকমার্ক করে ডকুমেন্টস নাম্বারটি আপনি ডকুমেন্টস দেখে দেখে উল্লেখ করে দেবেন। এবং আপনারা 5 নম্বর পয়েন্টে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পাত্রীর আধার কার্ড নাম্বার বসাতে হবে। আধার কার্ড কিন্তু অবশ্যই আপনাদের থাকতে হবে। তো এখানে পাত্রীর আধার কার্ড নাম্বার 12 ডিজিট বসিয়ে দেবেন। এরপর কিন্তু আধার অথেন্টিকেশন দেখতেই পাচ্ছেন, আধার সম্মতিপত্র, কনসেন্ট। তো এই যে বক্স রয়েছে বক্সে আপনারা আধার কার্ড নাম্বারটি বসিয়ে দেবেন, পাত্রীর 12 ডিজিট আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন। এরপর পাত্রী এখানে কিন্তু সিগনেচার করবে, আধার নাম্বার হোল্ডার, এই যে বক্সে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সিগনেচার করে দেবেন এখানে পাত্রী। এর পাশাপাশি আপনারা চাইলে এখানেও কিন্তু সিগনেচার করতে পারেন। তো এখানেও আপনার সিগনেচার করে দেবেন এবং এখানেও আপনার সিগনেচার করে দেবেন, পাত্রী সিগনেচার করে দেবেন। পাশাপাশি আপনি দেখতেই পাচ্ছেন যে বাংলা ফর্ম কিন্তু একটি রয়েছে আধার সম্মতিপত্র, এখানেও বলা হয়েছে। তো এখানেও কিন্তু পাত্রীর আধার কার্ড নাম্বার বসাতে হবে। তো এই যে আপনি দেখতেই পাচ্ছেন আধার প্রমাণের জন্য সম্মতিপত্র এবং বলা হয়েছে আমি আমার আধার নাম্বার এখানে উল্লেখ করে দেবেন। ধারক নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ বিভাগ পশ্চিমবঙ্গ সরকারকে ইউআইডি এর সাথে প্রমাণের জন্য আমার আধার নাম্বার এবং আঙুলের ছাপ, ফিঙ্গারপ্রিন্ট, আইরিস ব্যবহার করার সম্মতি দিচ্ছি। এখানে বলা হয়েছে আপনারা চাইলে বাংলা রয়েছে পড়ে নিতে পারেন। এরপর নিচে কিন্তু সেই আবেদনকারী যে রয়েছে পাত্রী, পাত্রী কিন্তু সিগনেচার করে দেবে। এখানে সিগনেচার করতে পারে অথবা এই জায়গায় কিন্তু সিগনেচার করতে পারে। তারপর দেখতেই পাচ্ছেন 6 নম্বরে বলা হয়েছে আপনাদের কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে। আমার নিজের নামে একটি সচল ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে, এই বক্সে আপনি টিকমার্ক করবেন। এবং এখানে এটা বলা হয়েছে যেখানে আপনাদের ব্যাংকের পাসবইয়ের মধ্যে ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডার নেম অর্থাৎ আপনাদের নাম উল্লেখ রয়েছে, অ্যাকাউন্ট নাম্বার উল্লেখ রয়েছে, ব্যাংকের নাম রয়েছে, ঠিকানা রয়েছে, আইএফসি কোড থেকে শুরু করে অন্যান্য তথ্যগুলো ব্যাংকের পাসবই রয়েছে, সেই পেজটি আপনাদের কিন্তু জেরক্স দিতে হবে। তারপর বলা হয়েছে আপনি যে বিয়েটি করছেন তার আপনি কি প্রমাণ দিতে চান। আপনি চাইলে কিন্তু বিবাহের নিমন্ত্রণ কার্ড যদি আপনি বানিয়ে থাকেন সেই কার্ড দিতে পারেন এই ফর্মের সঙ্গে, অথবা ম্যারেজ রেজিস্ট্রেশন নোটিশ যদি থাকে আপনাদের কাছে, বিবাহ নথিভুক্তকরণের নোটিশ, সেটি আপনি দিতে পারেন, অথবা আপনারা চাইলে কিন্তু সেলফ ডিক্লারেশন স্বঘোষণাপত্র একটি দিতে পারেন, যেটি আপনারা সাদা পেজে লিখে দিতে পারেন যে আপনাদের বিয়ে কবে হচ্ছে, কোথায় বিয়ে হচ্ছে, আপনার নাম, আপনাদের পাত্রের নাম, আপনাদের বাবা মায়ের নাম, পাত্রের বাবা মায়ের নাম, আপনাদের ঠিকানা, পাত্রের ঠিকানা এবং কবে বিয়ে হচ্ছে, কোন জায়গায় বিয়ে হচ্ছে, এভাবে আপনাদের সাদা পেজে একটি লিখে দিতে পারেন, কোনো রকম সমস্যা হবে না। অথবা আপনারা চাইলে কিন্তু বিবাহের নিমন্ত্রণ কার্ডও তৈরি করে সেটিকে এই যে ফর্ম রয়েছে ফর্মের সঙ্গে জমা করতে পারেন। আপনি আপনার অ্যাকর্ডিং যে ডকুমেন্টসটি জমা করবেন সেই বক্সে টিকমার্ক করে দেবেন। এরপর 8 নম্বর পয়েন্টে বলা হয়েছে আমার পাত্রের বয়স 21 বছর কিংবা তার বেশি, এর জন্য আমরা একটি ডকুমেন্টস জমা করব।
তো পাত্রের বয়স 21 বছর কমপক্ষে থাকতে হবে কিংবা তার বেশি হলে কোনো কিন্তু সমস্যা হবে না। এর জন্য আপনাদের একটি ডকুমেন্টস জমা করতে হবে পাত্রের। আপনি যে জন্মের শংসাপত্র অথবা বার্থ সার্টিফিকেট অথবা ভোটার আইডি কার্ড অথবা আধার কার্ড অথবা প্যান কার্ড অথবা স্কুল লিভিং সার্টিফিকেট অথবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, যেটি রয়েছে পাত্রের ডকুমেন্টস এবং যে ডকুমেন্টস 21 বছর কিংবা তার বেশি প্রমাণ রয়েছে সেই ডকুমেন্টস আপনাদের কিন্তু জেরক্স জমা করতে হবে। তো পাত্রের যে ডকুমেন্টস রয়েছে সেই বক্সে আপনি টিকমার্ক করবেন এবং সেই ডকুমেন্টসের নাম্বারটি বসিয়ে দেবেন একইভাবে। তারপর নিচে বলা হয়েছে উপযুক্ত কোনো তথ্য ভুল প্রমাণিত হলে আমি দায়ী থাকবো। তাই অবশ্যই আপনাদের সঠিকভাবে ফর্মটিকে ফিল আপ করতে হবে। এরপর যে আবেদনকারীর স্বাক্ষর, এখানে কিন্তু পাত্রের সিগনেচার করতে হবে এবং এখানে ডেট কিন্তু উল্লেখ করতে হবে। ফর্মে কিন্তু কোনো রকমভাবে কোনো জায়গায় পাত্রের সিগনেচারের অপশন কিন্তু নেই, তবে পাত্রের যে ডকুমেন্টস নাম্বার উল্লেখ করার অপশান এবং পাত্রের বিবরণ কিন্তু উল্লেখ রয়েছে, তবে সিগনেচার কিন্তু শুধুমাত্র পাত্রের করতে হবে। এরপর দেখতেই পাচ্ছেন আরও একটি ফর্ম রয়েছে যেটা কিন্তু অফিস ইউজ করবে। এই যে দেখতেই পাচ্ছেন ফর্মটি, এটা কিন্তু আমাদের জন্য না, আধিকারিকরা ইউজ করবে। বলাই হয়েছে এখানে ফর অফিস ইউজ অনলি, যে সব কিছু ঠিকঠাক থাকলে তারা এখানে অ্যাপ্লিকেশন নাম্বার বসিয়ে দেবে, কবে রিসিভ করেছে, কবে ইনকোয়ারি করেছে ইত্যাদিগুলো এখানে কিন্তু উল্লেখ করবে। এবং এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে আরও একটি অপশানের একটা ফর্ম রয়েছে, আবেদনপত্রের স্বীকৃতিপত্র, যেটা কিন্তু আপনাদেরকে দিয়ে দেবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আবেদনপত্রের গ্রহণকারী আধিকারিক ফর্মটি পূরণ করে আবেদনকারীকে একটি কপি দেবেন, অর্থাৎ যে ব্যক্তি ফর্মটি আপনাদের রিসিভ করবে ওনারা আপনাদের কিন্তু এটা সিগনেচার করে এই এখান থেকে একটু কপি কিন্তু আপনাদেরকে দিয়ে দেবে, যেখানে আপনার অ্যাপ্লিকেশন নাম্বার থাকবে, রিসিভ নং থাকবে, এরপর কবে থেকে কোন জায়গায় ইত্যাদি সমস্ত কিছু এখানে উল্লেখ করা থাকবে। এবং এই যে অ্যাপ্লিকেশন নাম্বার এবং রিসিভ নং এখানে যে ডেটটি উল্লেখ করবেন তা দিয়ে আপনি পরবর্তীতে স্ট্যাটাস চেক করতে পারবেন। এবং এখানে আপনি দেখতেই পাচ্ছেন বলা হয়েছে যে আপনার আবেদনপত্র উল্লেখিত বিবাহের 5 দিন আগে পরিষেবা দেওয়া হবে, অর্থাৎ আপনাদের বিয়ের 5 দিন আগে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এখন আপনাদের আবেদন ফর্মের সঙ্গে কোন কোন ডকুমেন্টস জমা করতে হবে। পাত্রীর কিন্তু পাসপোর্ট সাইজের ফটো লাগবে, ইনকাম সার্টিফিকেট লাগবে, অ্যাড্রেস প্রুফ অর্থাৎ বসবাসের প্রমাণপত্র লাগবে, ব্যাংকের পাসবুক লাগবে, আধার কার্ড লাগবে, ম্যারেজ ইনভিটেশন কার্ড অর্থাৎ ম্যারেজ যে বিয়ের যে নিমন্ত্রণ কার্ড সেটি, এবং বয়সের প্রমাণপত্র কিন্তু লাগবে পাত্রীর। পাত্রের কি লাগবে? পাত্রের কিন্তু পাসপোর্ট সাইজের ফটো লাগবে, অ্যাড্রেস প্রুফ অর্থাৎ বসবাসের প্রমাণপত্র লাগবে, আধার কার্ড লাগবে এবং বয়সের প্রমাণপত্র লাগবে। এই সমস্ত ডকুমেন্টস এবং এই যে আবেদন ফর্ম রয়েছে, আবেদন ফর্ম একসঙ্গে করে নিকটবর্তী যদি আপনারা ব্লক এরিয়ায় বসবাস করে থাকেন আপনার বিডিও অফিসে জমা করবেন। যদি আপনারা শহর এলাকায় বসবাস করে থাকেন তো এসডিও অফিসে জমা করবেন। যদি আপনারা এক কথায় মিউনিসিপ্যাল কর্পোরেশন এরিয়ায় বসবাস করে থাকেন তো সেই মিউনিসিপ্যাল কর্পোরেশনে আপনারা জমা করে দেবেন এবং সেখান থেকে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন নাম্বার থেকে শুরু করে এভরিথিং বিষয়ে পেয়ে যাবেন। এবং আবেদন করার আপনারা কিন্তু বিয়ের 5 দিন আগেই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। অনেক সময় কিন্তু বিয়ের এক সপ্তাহ পরে টাকা কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যায়। যদি আপনি আবেদন করার পরও টাকা না আসে, অর্থাৎ বিয়ে হয়ে গেল, এক মাস চলে গিয়েছে কিংবা এক সপ্তাহ 10 দিন 15 দিন হয়ে গিয়েছে, তাহলে আপনার নিকটবর্তী যেখানে ফর্মটি জমা করবেন সেই বিডিও অফিস অথবা এসডিও অফিস অথবা মিউনিসিপ্যাল কর্পোরেশন, সেখানে আপনারা যোগাযোগ করবেন ও সেই আধিকারিকরা আপনাদের কিন্তু জানিয়ে দেবে। এবং অবশ্যই আপনারা বিয়ের 10 থেকে 15 দিন কিংবা 20 দিন কিংবা 1 মাস কিংবা 40 থেকে 45 দিন আগে আবেদন করে জমা করবেন। আপনাদের সব কিছু ঠিকঠাক থাকে যাচাই করার পর তাহলে কিন্তু আপনারা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে 25,000 টাকা পেয়ে যাবেন। এবং এ নিয়ে আপনার মতামত কী রয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আপনাদের যদি কোনো পার্সোনাল প্রশ্ন থাকে কিংবা জানার থাকে, অন স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন আমার ইনস্টাগ্রাম আইডি রয়েছে, আপনারা চাইলে সেখানে ফলো করে আমাকে পার্সোনালি সরাসরি মেসেজে আপনাদের প্রশ্ন পাঠাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে প্রত্যেককে জানিয়ে দেবেন।